আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব শিম আলুর ভর্তা। শীতের নতুন আলু এবং শিম দিয়ে এই ভর্তাটা খেতে খুবই টেস্টি হয় আর তৈরি করাও একেবারে সহজ। যে কেউ এভাবে শিম আলুর ভর্তা তৈরি করে নিতে পারবেন। সাদা ভাতের সাথে এই ভর্তা হলে আর কোনো কিছুই লাগবে না, এই ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন আজকের শিম আলুর ভর্তা কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। আমি এখানে পরিমাণ মতো করে শিম কেটে নিয়েছি। শিমের দুপাশের আঁশ ফেলে দিয়ে দু টুকরো করে নিয়েছি। আর নিয়েছি নতুন আলু। ছোট সাইজের নতুন আলুগুলো এখানে নিয়েছি। উপরের পাতলা খোসার আবরণটা ফেলে দিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি শিম এবং আলু, আর পরিমাণ মতো করে পানি দিয়ে দিয়েছি। এখন এই শিম আলু সেদ্ধ করে নিতে হবে। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে, আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন। রসুন না দিলেও হয়, দিলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দেব কাঁচামরিচ টেস্ট অনুযায়ী। লবণটা একটু নেড়েচেড়ে মিলিয়ে নেব। শিম আলু এখন একসাথে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যে পানি দিয়েছি পানিটা সম্পূর্ণ টানিয়ে নেব। ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব যাতে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট হাই হিটে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আর ঢাকনা দিচ্ছি না, উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। আর যে পানি দিয়েছি পানিটা টানিয়ে নেব। শিম আলু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে। আর পানিটাও টানিয়ে নিচ্ছি, একেবারে শুকনো করে নেব। শিমটা এমনিতেই নরম, আর ভর্তা তৈরি করতে গেলে প্যাচ প্যাচে থেকে যাবে যদি পানিটা থাকে, তাই পানিটা একেবারে শুকনো করে নিতে হবে। পানি সম্পূর্ণ টানিয়ে শুকনো করে নিয়েছি। এখন এই শিম আলু একটু ঠান্ডা করে নেব যাতে ভর্তাটা মাখাতে সুবিধা হয়। শিম আলু আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নেব। আর দেখুন আলুটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই শিম আলু একসাথে চটকে মেখে নেব। যে কাঁচামরিচগুলো দিয়েছিলাম কাঁচামরিচটাও একসাথে মেখে নেব। মরিচের পরিমাণ এখানে টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। একটু ঝাল ঝাল করে তৈরি করব ভর্তাটা। আর এখানে আমি এখন দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি আমি। শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দুইটা মিলিয়েই ভর্তাটা তৈরি করছি। চাইলে শুধুমাত্র যে কোনো এক ধরনের মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করে নেওয়া যাবে। এখন এই শিম আলু মরিচ একসাথে চটকে মেখে নেব। শিম আলু মরিচ একসাথে চটকে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ভর্তাতে ধনিয়া পাতা কুচি দিলে ভর্তার স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। ধনে পাতা কুচি না দিয়েও ভর্তা মেখে নেওয়া যাবে। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। ভর্তাটা সুন্দর করে মেখে নিতে হবে। হাতে মাখা ভর্তা যতটা মিহি করা সম্ভব সেভাবে মেখে নিতে হবে। চাইলে এই ভর্তাটা পাটায় বেটেও তৈরি করে নেওয়া যায়, তবে হাতে মেখে ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়।
সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি ভর্তাটা। এখন দিয়ে দেব সরিষার তেল। তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। আর মেখে নিলেই আমাদের শিম আলুর ভর্তা তৈরি হয়ে যাবে। শিম আলুর ভর্তা সুন্দর করে মেখে নিয়েছি। এখন গরম ভাতের সাথে এই ভর্তাটা পরিবেশন করব। ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ। তৈরি করাও একেবারে সহজ, যে কেউ এইভাবে ভর্তা তৈরি করে নিতে পারবেন, বাটাবাটির কোনো ঝামেলাই নেই। আশা করছি আজকের শিম আলুর ভর্তা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।